আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন এই শীতে? আমরা তো খুব কষ্টে আছি, এখনো পর্যন্ত রোদ আসেনি। তো খামারে কিছু মুরগি ছিল, প্রচন্ড শীতে তারা কাঁপতেছে। কিভাবে এদের যত্ন নিব একটু কমেন্ট করবেন। প্রিয় আপু, ভাই, বোনেরা এবং বন্ধুরা কেমন আছেন? এখানে ডিম নিয়ে একটা মুরগি বসে আছে, আর কিছু ডিম পেরেছে, আর দুদিন সেই ডিমগুলো আজকে তুলে নিব। দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি কিছু ডিম তুলে নিই আগে, কুচো বসে যাবে, আবার ফের ডিম হয়তো খাওয়া যাবে না তখন, এই কারণে আজকে তুলে নিচ্ছি। আর দুদিনের ডিম। এই সর সর, দেখেন সে ডিম দেবে না, সে বসে পড়েছে ডিম নিয়ে। কিন্তু এই শীতে বাচ্চা বসাবো না। এর আগে 100 পিস দিয়ে বসিয়েছিলাম, প্রায় 60-65টা ডিম পারছিল, 60-65টা বাচ্চা উঠেছিল, সব বাচ্চা মারা গেছে, বাঁচাতে পারিনি, শুধু 4 পিস বাচ্চা বেঁচে আছে। এই যে এখানেও আছে কিছু। তো মনে করছি এই শীতে আর ওদেরকে বাচ্চা তুলাবো না। দেখি দেখি, সর সর। এই তো বন্ধুরা, আলহামদুলিল্লাহ, অনেক শুক্রিয়া, অনেকগুলো ডিম পেয়েছি। তা আপনারা আমার এই ছোট্ট খামারের জন্য দোয়া করবেন আর পাশে থাকবেন আপুরা, ভাইরা, বন্ধুরা।
গাড়ির শব্দ।
আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার মনে উপকার করবে, আর আমি খুব খুশি হব, আর আপনাদের জন্য দোয়া রইল। আর এই যে আমার মুরগি দেখতেই পাচ্ছেন, আর ওই পাশে আছে কিছু কবুতর। তে রাখি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।